আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব 14 প্রকার মাহরাম মহিলাদের সম্পর্কে, অর্থাৎ যাদের সাথে দেখা দেওয়া ইসলাম বৈধ করেছে। 1 নম্বরে মা। মায়ের সাথে ছেলে দেখা করতে পারবে। আপন মা, সৎ মা, দুধ মায়ের সাথে দেখা করা জায়েজ, তবে উকিল মায়ের সাথে পর্দা করা ফরজ। 2 নম্বরে কন্যা। কন্যার সাথে পিতা দেখা করতে পারবে। আপন কন্যা, সৎ কন্যা ও স্ত্রীর পূর্বের ঘরের কন্যার সাথে দেখা করা যাবে, তবে পালক মেয়ের সাথে দেখা করা হারাম। 3 নম্বরে বোন। বোনের সাথে ভাইয়ের দেখা করা জায়েজ। আপন বোন, বৈমাত্রীয় বা বৈপিত্রীয় বোন ও দুধ বোনের সাথে দেখা করা যাবে, তবে মামাতো, খালাতো, ফুফাতো, চাচাতো ও পীর বোনের সাথে দেখা করা হারাম। তাদেরকে বিবাহ করা জায়েজ, কিন্তু দেখা করা হারাম। 4 নম্বরে খালা। খালার সাথে ভাগিনা সে দেখা করতে পারবে। আপন খালা এবং সৎ খালা উভয়ের সাথেই দেখা করা যাবে। 5 নম্বরে ফুফু। ফুফুর সাথে ভাতিজার দেখা করা জায়েজ। আপন ফুফু এবং সৎ ফুফু উভয়ের সাথেই দেখা করা যাবে। 6 নম্বরে ভাতিজি। ভাতিজির সাথে চাচার দেখা করা জায়েজ। আপন চাচা এবং সৎ চাচা উভয়ের সাথেই দেখা করা যাবে। 7 নম্বরে ভাগিনী। ভাগিনীর সাথে মামার দেখা করা জায়েজ। আপন মামা এবং সৎ মামা উভয়ের সাথেই দেখা করা যাবে। 8 নম্বরে নাতনি। নাতনির সাথে নানার দেখা করা জায়েজ। আপন মেয়ের ঘরের কন্যার সাথে দেখা করা যাবে। 9 নম্বরে শাশুড়ি। শাশুড়ির সাথে জামাতার দেখা করা জায়েজ, তবে খালা শাশুড়ি, চাচি শাশুড়ি, ফুফু শাশুড়ি, মামি শাশুড়ির সাথে দেখা করা জায়েজ নাই, হারাম। 10 নম্বরে দাদি। দাদির সাথে নাতির দেখা করা জায়েজ। আপন দাদি শাশুড়ির সাথেও দেখা করা যাবে। 11 নম্বরে নানি। নানির সাথে নাতির দেখা করা জায়েজ, তবে আপন নানি শাশুড়ির সাথেও দেখা করা যাবে। 12 নম্বরে পুত্রবধূ। পুত্রবধূর সাথে শ্বশুরের দেখা করা জায়েজ। দাদা শ্বশুর ও নানা শ্বশুরের সাথেও দেখা করা যাবে, তবে চাচা শ্বশুর, খালু শ্বশুর, ফুফা শ্বশুর এবং উকিল শ্বশুরের সাথে পর্দা করা ফরজ। 13 নম্বরে দুধমা। দুধ মায়ের সাথে দুধ ছেলের দেখা করা জায়েজ, তবে পালক ছেলের সাথে দেখা করা জায়েজ নেই। 14 নম্বরে নাতনি। নাতনির সাথে দাদার দেখা করা জায়েজ। আপন ছেলের ঘরের কন্যার সাথে দেখা করা যাবে। সম্মানিত দর্শক, অত্যন্ত তথ্যবহুল গুরুত্বপূর্ণ এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।